উদ্দেশ্যে একটা কথা বলি। দেখেন, বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে হয়তো এই ভিডিও দেখতেছেন, টিকটকে দেখতেছেন, ইউটিউবে দেখতেছেন, ফেসবুকে দেখতেছেন। জানি না আপনার কোন ভিডিও দেখে আপনি কতটুকু সময় নষ্ট করতেছেন আর কতটুকু আপনার কাজে লাগতেছে, বাট এই ভিডিওটা আপনার লাইফ চেঞ্জ করার মতো একটা ভিডিও। আমার জাস্ট ইউটিউব চ্যানেল অথবা আমার টিকটক চ্যানেল, আপনি জাস্ট স্ক্রল করেন, স্ক্রল করে দুই চারটা ভিডিও দেখেন, আপনি নিজের হাতের ফোন ইউজ করে ঘরে বসে প্রতিদিন মিনিমাম 5,000 টাকা আয় করতে পারবেন, গ্যারান্টি ইনশাআল্লাহ। এখন এই ইনকামটা করার জন্য আপনাকে যেটা করা হবে সেটা হচ্ছে আপনাকে স্কিল আপ করা লাগবে। আপনাকে ফ্রি ডিজিটাল মার্কেটিং কোর্স আমরা শিখিয়ে দিব, আপনাকে ড্রপ শিপিং বিজনেস আমরা শিখিয়ে দিব, আপনাকে আমরা এখানে অ্যাফিলিয়েট মার্কেটিং শিখিয়ে দিব। অ্যাফিলিয়েট মার্কেটিং করার পরে আপনি প্রতিদিন চাইলে ভালো টাকা ইনকাম করতে পারবেন আপনার হাতের ফোন ইউজ করে। এবং আপনাকে প্রচুর প্রোডাক্ট, লক্ষ লক্ষ টাকার, প্রায় 50 লক্ষ টাকার প্রোডাক্ট আমরা আপনাকে প্রোভাইড করব। আগামী এক বছরের ভিতরে 1 কোটি টাকার প্রোডাক্ট আপনারা দিব। এবং যেই প্রোডাক্টগুলো আমরা দিব এগুলো চাইনিজ প্রোডাক্ট ম্যাক্সিমাম থাকবে, এবং এগুলো যেই দামে দিব।